অনুরাগের ছোঁয়াতে আসছে নয়া চমক, পাল্টে গেল সবকিছু। starjalsha র জনপ্রিয় serial অনুরাগেরছোঁয়া সম্প্রতি নতুন প্রোমো সামনে এনে দর্শকদের অবাক করে দিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। প্রোমোতে দেখা গেল দীপা, সূর্য, সোনা, রূপা সবাই আবার আলাদা হয়ে গেছে। দীপা একটা বড় বিজনেস ওম্যান। রূপা বলে, দিল্লিতে এসো এবং এবারেও দেখো সেনগুপ্ত পরিবার যেন এবারেও না ডিলটা পায়। ওদিকে সূর্য উর্মিকে বলে, আমাদের ডিলটা এবারে পেতেই হবে, যেভাবেই হোক। তাহলে কি সব বদলের পর আবার সূর্যদীপা খুঁজে পাবে তাদের পুরনো ভালোবাসা? জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।